আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার একটা প্রশ্ন যে ইংরেজিতে এত স্টুডেন্ট ফেল করে কেন? এতগুলো সাবজেক্ট তোমরা বাংলা, ইংরেজি, আইসিটি গ্রুপের সাবজেক্ট সব কিছুর মধ্যে ইংরেজিটাকে কেন আসলে আমরা এত ভয় পাই, এত শিক্ষার্থী কেন ফেল করে? তোমরা যদি গত বছর রেজাল্ট দেখো, সেখানে তোমরা দেখতে পাবে যে সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী কিন্তু ইংরেজিতে ফেল করছে। সো এই যে ইংরেজিতে ফেল করাটা, এটা আমাদের একটা ট্র্যাডিশনে চলে যাচ্ছে। এখন কথা হলো যে এখান থেকে আসলে আমাদের শিক্ষা নিতে হবে যে কোন কোন কারণগুলো আসলে ইংরেজিতে ফেল করার অন্যতম কারণ। সো আমরা আজকে সেই বিষয়গুলো জানবো এবং সেভাবে আমরা প্রস্তুতি শুরু করব। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে প্রথমে যে বিষয়টা দেখানোর চেষ্টা করি সেটা হলো যে অনেক শিক্ষার্থী যেটা মনে করে যে আমি মোটামুটি ইংরেজি পারবো, ইংরেজি শেষের দিকে এসে পড়লে হবে। অনেকে পরীক্ষার আগে ইংরেজিটাকে আসলে গুরুত্ব দেয়। তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী আছে, আমি দেখেছি যে তোমাদের এই টেন্ডেন্সিটা থাকে যে গ্রুপ সাবজেক্ট বা অন্যান্য সাবজেক্টের প্রেশারে তোমরা ইংরেজিটাকে ওইভাবে মূল্যায়ন করো না, অথবা মূল্যায়ন করতে গেলেও যখন এটা ভালো লাগে না তোমরা এটাকে রেখে দাও। অনেক শিক্ষার্থী আছে যে পরীক্ষার আগে সাজেশন পড়বো, পরীক্ষার আগে সাজেশন পড়ে কোনো রকম ধুমায়া পরীক্ষা দিয়ে আসবো, এরপর রেজাল্ট আমার ভালো হবে, এরকম অনেকে চিন্তা করো, এরকম তোমাদের মধ্যেও আছে, এটা 100%। সো এইখানে একটু খেয়াল করে দেখো, যারা পরীক্ষার আগে প্রস্তুতি নিবে আর যারা শুরু থেকেই, ধরো যারা ফার্স্ট ইয়ার থেকেই শুরু করে প্রস্তুতি নিবে, তাদের মধ্যে অনেক তফাৎ আছে। সো তোমাদের বলবো যে অনেক শিক্ষার্থী এই ভুলটা করে, তোমরা এটা কখনোই করবা না যে পরীক্ষার আগে আমি ইংলিশটাকে ধরবো এবং ইংলিশটা একবারে টানা পড়ে শেষ করে ফেলবো, না, এটা আসলে সময়ের ব্যাপার। সো সেই জন্য আমি তোমাদের বলছি যে তোমরা এখন থেকেই প্রস্তুতি শুরু করে দাও, এখন থেকে, ফ্রম টুডে, ঠিক আছে? এরপরে দ্বিতীয় যে কারণটা আমি যদি তোমাদের দেখাতে চাই, অনেক শিক্ষার্থী আছো তোমরা, বিশেষ করে ইংলিশে ফ্লুয়েন্সি অনেক ভালো, যারা মুভি দেখো বা ইংরেজিতে অনেক ডকুমেন্টারি দেখো। সো অনেকেই এরকম চিন্তা করে যে আমি তো ইংরেজি মুভি দেখি, একটু একটু বলতেও পারি, আমি স্পোকেন ইংলিশে অনেক ভালো, সো আমি মনে হয় ইংরেজিতে ভালো করে ফেলবো, আমি ইংরেজিতে পাশ করে ফেলবো। বাট মনে রাখবা যে একাডেমিক যে ইংরেজি এবং আমরা যেটা ইনফর্মাল বা স্পোকেনে ইউজ করি, ওই দুইটার মধ্যে পার্থক্য আছে। আবার মুভিতে গন্না ওয়ান্না, ঠিক আছে, এগুলো কিন্তু আছে, বাট পরীক্ষার হলে বিষয়গুলো হচ্ছে তোমার জন্য একটু কঠিন, কারণ একাডেমিকের সিলেবাস পড়ে তোমাকে কি করতে হবে, প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষা দিতে হবে। সো আমি তোমাদের ক্ষেত্রে যেটা বলবো সেটা হলো, যাদের এই টেন্ডেন্সি আছে যে আমি কথা বলতে পারি ভালো, আমি হচ্ছে মুভি পারি, হ্যাঁ তুমি একটু পড়লেই A+ পেয়ে যেতে পারো, বাট একাডেমিকের স্ট্রাকচারটা তোমাকে অবশ্যই কি করতে হবে, ফোকাস করতে হবে, এই ভুলটা করা যাবে না। এরপরে দেখো, সেটা হচ্ছে সিলেবাস না বুঝে পড়া। তোমরা অনেকেই আছো যে পড়ছো, অনেক ভালো করে পড়ছো, বাট কি আসবে, সিলেবাস কি, এটার মার্কস ডিস্ট্রিবিউশন কেমন, এবং কোন টপিকটাতে সহজে মার্ক তোলা যায়, কোন টপিকটা কঠিন, কোন টপিকটা সহজ, এটাই তোমরা বুঝে উঠতে পারো না। অনেক শিক্ষার্থী আছে যারা কিনা সিলেবাস না বুঝে পড়ে।
তোমাকে আগে স্টার্ট করার ক্ষেত্রে, পড়া স্টার্ট করার ক্ষেত্রে বা প্রস্তুতি স্টার্ট করার ক্ষেত্রে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সিলেবাস বুঝতে হবে। ধরো তুমি অল্প কিছু সময় নিয়েই তুমি প্রস্তুতি নিবে, তোমার হাতে বেশি সময় নাই, বাট আগে তুমি সিলেবাস বুঝো। সবার আগে যেই কাজ, তুমি হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার সিলেবাসটা আগে বুঝো। সিলেবাসটা একবারে ভালোভাবে দেখো যে কোন টপিক আছে এবং কোন টপিকে কত মার্ক, এটা একটু ভালোভাবে দেখো। তো সিলেবাসটা তুমি আগে বুঝে ফেলবা। সিলেবাসটা বোঝার পরে যে কাজটা, রুলস। ধরো তোমার সিলেবাস পেয়েছো, এখন তুমি দেখলা যে অনেক নিয়ম আছে, তুমি কি করলা, ধুমায় হচ্ছে রুল মুখস্থ করলা। অনেক শিক্ষার্থী আছে সব রুলস পারে, কিন্তু পরীক্ষার হলে ফেল করে বসে আছে। তো ফেল করার অন্যতম কারণ হলো আমরা যারা রুলস পড়ি রুলসের মধ্যে সীমাবদ্ধ থাকি, আমরা প্র্যাকটিস করি না। সেক্ষেত্রে তোমাদেরকে বলি যে প্র্যাকটিস করতে হবে প্রচুর। আমি যদি তোমাদেরকে মনে করিয়ে দিতে চাই, ধরো তোমার ন্যারেশন, তোমার ভয়েস, তোমার চেঞ্জিং সেন্টেন্স বা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, তোমাদের আর্টিকেল বা প্রিপোজিশন, এই নিয়মগুলো কিন্তু তোমরা এসএসসিতে পেয়েছো, তাই না? তোমাদের school জীবনে পড়েছো, কোনো না কোনো একটা পর্যায়ে তুমি এই গ্রামার নিয়মগুলো পড়েছো, এই রুলগুলো পড়েছো। এখন তোমার কি আবার দরকার আছে এই রুলগুলোকে নিয়ে অনেক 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 বেশি অতিরঞ্জিত করা? না, তোমার এখন যেটা করতে হবে সেটা হচ্ছে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে তোমাকে। যে যত বেশি প্র্যাকটিস করবা তত ভালো নাম্বার তুলতে পারবা। এই জন্য তোমাকে জাস্ট প্রায়োরিটি দিতে হবে প্র্যাকটিসে। তুমি নিয়ম পড়ে আসছো, হ্যাঁ, এখন নতুন করে আবার একটু জাস্ট ঝালাই করে নাও, এরপরে জাস্ট প্র্যাকটিস করতে থাকো, আর কোনো কথা নেই, এখানে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এরপর দেখো রাইটিং পার্ট নিয়ে আমাদের স্টুডেন্টদের অনেক বড় একটা দুর্বলতা রয়েছে। আমি দুর্বলতা বলবো না, এটা হচ্ছে অনীহা আছে। তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থীকে আমি জানি যে রাইটিং পার্ট যেভাবে পারো স্কিপ করতে চাও না। রাইটিং পার্টে তোমার 80 মার্কস, 80 মার্কে তোমার A+ নিশ্চিত করতে, পাস মার্ক নিশ্চিত করতে অনেক অনেক অবদান রাখে। সো এই জন্য তোমাকে যে কাজটা করতে হবে, রাইটিং পার্টে তোমাকে অবশ্যই অবশ্যই গুরুত্ব দিয়ে পড়তে হবে, কোনো অনীহা থাকবে না। যারা ফেল করে, যারা ফেল করেছে তাদের 100% বড় একটা কারণ জিজ্ঞেস করে দেখো যে এইখানে তাদের রাইটিং পার্টে অনীহা ছিল। তো রাইটিং পার্টে প্যারাগ্রাফ বলো, ফর্মাল লেটার বলো, ইনফর্মাল লেটার বলো, ডায়ালগ বা যেই কোনো টপিক তুমি জাস্ট এখন থেকে যদি শুরু করো তাহলে তুমি লিখো সেটা। রাইটিং পার্ট অনেক মুখস্থ করে, লিখে না, সময় নাই, এত ব্যস্ত যে সময় নাই মুখস্থ করে, এরপরে পরীক্ষাটা লিখতে পারে না, কমন পড়েছে লিখতে পারে না। এই ক্ষেত্রে আমি তোমাদের বলবো ইংরেজিতে ফেল করার অন্যতম বড় একটা কারণ হচ্ছে এই যে আমাদের রাইটিং পার্টকে অনীহাতে নিয়ে যাওয়া। সো আমি তোমাদের বলছি এই কারণগুলো যদি তুমি মাথায় রেখে প্রস্তুতি নাও তুমি অনেক ভালো করবা। আর তোমরা যারা ইংরেজি নিয়ে ভয়ে আছো, ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের টোটাল 200 মার্কের প্রস্তুতির জন্য লাইভ ক্লাস টোটাল 60টি, আর্কাইভ ক্লাস আছে 50টি, আরও থাকছে basic clear class, free hand writing course. এই যে রাইটিং পার্ট নিয়ে অনীহা বললাম, তোমাদের জন্য ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সটাও ফ্রি থাকবে। এটা একেবারে নতুন course, English foundation course. So তোমরা যারা ফাইনাল পরীক্ষার জন্য বেস্ট একটা প্রস্তুতি নিতে চাও, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে। সো এই কোর্সটিতে তুমি যদি এনরোল করতে চাও তাহলে তোমাকে একটু খেয়াল রাখতে হবে। অনেকে মানে না বুঝে অনেকে বলে যে ভাই কোর্স ফি এত কেন? দেখো অনেকে আরও অনেক কোর্স ফি দিয়ে আসলে কোর্সটা করায়, বাট আমি তোমাদেরকে বলতে চাই যে আমার ইংলিশ টেক্সট বুক তালাশ বই, তোমরা জানো ইংলিশ ফার্স্ট পেপারের প্রত্যেকটা ইউনিটের প্রত্যেকটা লেসনের প্রত্যেকটা ওয়ার্ডে ধরে ধরে পার্টস অফ স্পিচ বা গ্রামাটিক্যাল এক্সপ্লেনেশন অ্যান্ড then অর্থ অনুবাদ, বাংলা অনুবাদ দিয়ে যে বইটা লেখা সেটা হচ্ছে ইংলিশ টেক্সট বুক তালাশ। এই তালাশ বইটি তোমরা মার্কেটে কিনতে গেলে প্রায় 600-র মতো চলে যাবে। আবার শিওর A+ বই, আমার যেই ইংলিশ সেকেন্ড পেপারে যে বইটা আছে এই বইটাও প্রায় তোমার 500 টাকার মতো খরচ পড়ে যাবে। সো এই দুইটা বই সহ যদি তুমি কোর্সটা কিনো, টেক্সট বুক তালাশ এবং শিওর A+, এই দুইটা যদি তুমি সহ কিনতে চাও তাহলে হচ্ছে 1899 টাকা কিনতে পারবে। আর বই ছাড়া তুমি 999 টাকায় এটা কিনতে পারবে। সো আমি তোমাদের বলবো যে তোমাদের যার যেটা মনে হয়, যদি মনে করো না ভাই আমি বই ছাড়াই ভর্তি হব, তোমরা আমার এই ইংলিশ ফাউন্ডেশন যে কোর্সটা রয়েছে তোমরা এখানে দেখো ক্লাসগুলো কেমন হবে। আমার যে আগের কোর্সের ক্লাসগুলো এগুলো তুমি আর্কাইভ আকারে দেখতে পারবা, রেকর্ড আকারে দেখতে পারবা, আবার লাইভ ক্লাস হবে এবং তোমাদের বেসিক ক্লিয়ার রেকর্ড 6টা ক্লাস থাকবে। ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স, আমার একটা basic free hand writing course আছে, সেই কোর্সটা তুমি অনায়াসে পেয়ে যাবে এই কোর্সে ভর্তি হলে। সো আশা করি তোমরা ইংরেজি নিয়ে যারা ভয়ে আছো আমার ফ্রি ক্লাস করে দেখতে পারো আমি কেমন পড়াই। আমার অনেকগুলো টপিকের ক্লাস আছে, সো সেই ক্লাসগুলো করলে তুমি ইনশাল্লাহ অনেক ভালো একটা আইডিয়া পাবা যে আমি কেমন পড়াই, কীভাবে বুঝাই। আর সাথে যদি তোমাদের বাংলা ইংরেজি আইসিটি লাগে, যে আমি বাংলা ইংরেজি আইসিটি নিয়ে টেনশনে আছি, তোমরা চাইলে আমাদের ইবিআই কোর্সে ভর্তি হতে পারো, অথবা আমাদের ফুল কোর্স একবার সকল সাবজেক্টের কোর্সে যদি ভর্তি হতে চাও তাহলে সেখানে তোমরা আমাদের বাংলা ইংরেজি আইসিটি গ্রুপ সাবজেক্টের সকল subject recorded and live class তোমরা পেয়ে যাবে। অ্যান্ড then ইংরেজি নিয়ে তো আমি কথা বললাম। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা দেখো, এই যে বিগত বছরে যে রেকর্ড সংখ্যক শিক্ষার্থী ফেল করেছে, আমি চাই না যে এখানে যারা আমার ভিডিও দেখো যে এখানে কোনোভাবে তোমরা ফেল করো। তোমরা প্রত্যেকে A+ target নাও, ইভেন আজকে থেকে টার্গেট নাও, আজকে থেকে টার্গেট নাও। আমি অনেক গাইডলাইন ভিডিও দিব, সেই ভিডিওগুলো তুমি দেখো, তোমার মোটিভেশন নাও কাজ করতে পারে। তুমি গাইডলাইন ভিডিও দেখলে বুঝতে পারবা যে আসলে কি কি পড়তে হবে, বাট ওই গাইডলাইন দেখলে তোমার দেখবা যে মোটিভেশন চলে আসবে এবং তুমি পড়তে বসবা। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা আজকে থেকে একটা চ্যালেঞ্জ নাও যে আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম, আজকে থেকে আমার ইংলিশে A+ target. সবাই কমেন্টে একটু জানাও টার্গেট A+, ইংলিশে টার্গেট A+, challenge accepted, সবাই কমেন্টে জানাবা। আশা রাখি তোমাদের সামনের যে সময়গুলো, এই সময়গুলোতে তোমাদের মহসিন স্যারকে পাবা এবং ইংরেজির সব কিছু সমাধান তোমরা আমার সাথে ইনশাল্লাহ পেয়ে যাবা। নো টেনশন, আস্থা রাখো, বিশ্বাস রাখো। আর যে নতুন কোর্সটা আছে সেটাতে তোমরা এনরোল করলে ইনশাল্লাহ পরীক্ষা পর্যন্ত তোমরা আমাকে পাশে পাবে। সো 26 থাকো, 27 ব্যাচ থাকো, যে যেই ব্যাচের শিক্ষার্থী থাকো না কেন তোমরা এই কোর্সটা এনরোল করে নিতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।